কাজ থাকলেও মূল্যায়ন হয় যে রাজমিস্ত্রিটা আজকে বাসন্তী থেকে কাজে যাচ্ছে তামিলনাড়ুতে স্কিল লেবার হিসাবে যদি যায় সে হাজার টাকারও বেশি সে পার ডে ইনকাম করছে আর আনি আনস্কিল লেবার হলে সাতশো টাকা আটশো টাকা মা দিনে ইনকাম করছে আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে স্কিল লেবারদের সরকার ঘোষিত দিন মজুর কত জানেন সাড়ে চারশো টাকা মতো কেন তারা ফিরে আসবে বা কেন তারা গেল এখানে কাজের মূল্যায়ন হয় না শ্রমিকের শ্রমের মূল্যায়ন হয় না শ্রমিকের ঘামের মূল্যায়ন হয় না বলেই তারা এখানে না কাজবে কোথায় যাচ্ছে ভিন্ন রাজ্যে যাচ্ছে আর সেখানেও তারা আক্রান্ত হচ্ছে আর আমার রাজ্য সরকার আক্রান্তদের পাশে সেইভাবে থাকছে না মিটিং মিছিল করে তার কাজ তো আমাদের মিটিং মিছিল আমরা বিরোধী সরকারের তো সরকার টু সরকার কথাবার্তা বলা পেশার করা যদি সরকারে আমার পশ্চিম বাংলা সরকারের কথা না শোনা মানে কি অসম সরকার হরিয়ানা সরকার বা উড়িষ্যা সরকার বা যে কোনো রাজ্য সরকার আমাদের নাগরিকের ওপরে আক্রমণ চালাচ্ছে মানে রাজ্যের ওপরে তো আক্রমণ হচ্ছে ভাই তাহলে এটা সমাধানের জায়গা কোথা সরকারকে প্রস্তাব রাখা কঠোরভাবে সেই রাজ্যের সরকারকে বলা সেটা বলেনি আর একটা রাস্তা আছে আর্টিকেল ওয়ান থার্টি ওয়ান আপনারা সার্চ করে দেখতে পারেন গুগলে আর্টিকেল একশো সংবিধানে বলা আছে রাজ্য রাজ্য যদি সংঘাত হয় উড়িষ্যা রাজ্যের সাথে ওয়েস্ট বেঙ্গল রাজ্যের সংঘাত হচ্ছে সমাধান কিভাবে করবে মোদিজি করবে এটা তো হয় না অমিত শাহজি করবে এটা তো হয় না নৌসাদ সিদ্দিকি সমাধান করে দেবে এটা তো নয় রাজ্য রাজ্য সংঘাত হলে রাজ্য কেন্দ্র সংঘাত হলে সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টে যেতে বলা আছে আমাদের পরিযায়ী শ্রমিক আমাদের বাংলা ভাষায় কথা বলার জন্য আপনাদের এই অশোকনগরেই শুধু মুসলিম সম্প্রদায় নয় অন্যান্য ভিন্ন সম্প্রদায়ের মানুষদের উপরে আক্রমণ নেবে এসেছে অশোকনগরের একজন আছেন তাকে প্রচুর মারধর করেছে শুধু বাংলায় কথা বলেছে বলে তো এই সমাধান হওয়া করার জন্য সুপ্রিম কোর্টে যাওয়ার দরকার ছিল রাজ্য সরকারের পার্টি হয়ে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করা যে বাঙালি শ্রমিকদেরকে ভিন্ন রাজ্যে আক্রান্ত হচ্ছে তার ডেটা দিয়ে মামলা করা তাহলে আশা করছি সুপ্রিম কোর্টে যেনারা জাস্টিস আছেন তারা ওই রাজ্যগুলোকে নির্দিষ্ট গাইডলাইন বেঁধে দিতেন এবং পরিযায়ী শ্রমিকরা সুরক্ষিত থাকত সেটা কিন্তু এনারা করেননি শুধু বাংলা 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 বলে অনেক ভালোবাসার কথা বলছেন যদিও এখন জয় বাংলাকে এখন নিয়ে অনেক বিতর্ক আছে আমি বললে নাকি খারাপ হয়ে যাবে তবে এই শব্দটা এখন রাজনৈতিক স্লোগান হয়ে গেছে ভাই রাজনৈতিক স্লোগান হয়েছে ঠিক যেরকম পুরুষোত্তম রাম ঠাকুরের নামে যে জয়ধ্বনিটা ছিল ধর্মীয় স্লোগান বিজেপি ওদের একটা রাজনৈতিক শ্লোগান করেছে একইভাবে বাংলাদেশের রাজনৈতিক স্লোগান জয় বাংলাকে আমাদের পশ্চিমবাংলার রাজনৈতিক স্লোগানও করতে চাইছে আমাদের মাথায় রাখতে হবে যে দিনের শেষ আমি পাচ্ছি তা কি যদি সারাদিন ইনকাম করে সরি সারাদিন কষ্ট করে মেহনত করে দিনের শেষে আমার ইনকামটা যদি ঠিকঠাক না থাকে আমি জবাব দিই এখন আমি সোচ্চার হয় তাই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা কৃষক সহ যারা ইনফর্মাল সেক্টরে কাজ করছেন তাদের ন্যূনতম মাসিক গড় আয় চব্বিশ হাজার যাতে হয় তার দাবি করছি আমি শেষে একটা বিষয় বলে বিদায় নেব কৃষকের বিষয় বলেছে আমাদের পশ্চিমবাংলার কৃষকের ইনকাম কত জানেন আপনারা কৃষিকাজ তো এখানে শহরের মানুষ কত করে না কিন্তু আপনাদেরও জ্ঞার্থে জেনে রাখা দরকার কারণ পশ্চিমবাংলার পঞ্চাশ শতাংশ মানুষ কৃষিকাজের সাথে সরাসরি যুক্ত সত্তর শতাংশ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত এটা আমার তথ্য নয় বিধানসভার শাসক দল দেওয়া তথ্য আমাদের পশ্চিমবাংলার কৃষকরা এত ইনকাম করে ২২ নম্বর রাজ্য আমরা ইনকামের দিকে পরিবার পিছু আগে ছিল বিলো সেভেন থাউজেন্ড এই লাগাতার আমি তিন চার বছর শুধু মন্ত্রীকে আমি প্রশ্ন করতাম যে ইনকাম কত করছে আপনি বলুন বলছি ইনকাম বেড়ে যাচ্ছে বেড়ে গেছে তিনগুণ আমি বলিতাম ফিগার কত বলুন ফিগার বলতো না আর শুধু বলতো তিনগুণ বেড়েছে যতবার জিজ্ঞাসা করেছি বলে তিন গুণ বেড়েছে ফিগার বলতো না কিন্তু আমি তথ্য দিতাম বিলো সেভেন থাউজেন্ড রিসেন্ট একটা সম্ভবত নাবার্ডের একটা বা নাবার্ড না আপনার পার্লামেন্টের কোনো কোশ্চেন উত্তর সেশনে একটা তথ্য পেলাম পার্লামেন্টে সেখানে বলা হচ্ছে সাত হাজার আটশো কত টাকা এখন বেড়েছে মানে এক হাজার টাকা মতো ইনকাম বেড়েছে মাস গেলে এটা কি বেড়া বাড়া হলো একটা কৃষক মাস গেলে কত ইনকাম করছে পশ্চিমবাংলায় এই আট হাজারের নিচে কেন হরিয়ানার কৃষকরাও কৃষক ওয়েস্ট বেঙ্গলের কৃষকরাও কৃষক হরিয়ানার কৃষকরা মাছ গেলে আঠারো হাজার টাকা ইনকাম করে জম্মু কাশ্মীরের আমার নাম জানি তো খুব চর্চিত হুম সে জম্মু কাশ্মীরের কৃষকরা মাছ গেলে বারো হাজারের বেশি ইনকাম করে আরো রাজ্য আছে মাছ গেলে কেউ বাইশ হাজার টাকা ইনকাম করে আর একটা নাজ্যের নাম বলবো শুনলে আপনার অবাক হবে মেঘালয়া ওখানকার কৃষকরা মাছ গেলে তিরিশ হাজার টাকার উপরে ইনকাম করে মেঘালয়ের কৃষকরা মাছ গেলে তিরিশ হাজারের উপরে ইনকাম করে আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের কৃষকরা মাছ গেলে আট হাজারের নিচে ইনকাম করে এই বৈষম্যতা কিভাবে দূর করা যাবে দেখলে দেখা যাবে মেঘালয়ে তিনশো ষাটে হেক্টর হেক্টর মতো মাত্র জমি আছে আর আমাদের বেঙ্গলে আশি লক্ষ হেক্টর জমি আছে চাষযোগ্য তাহলে কেন আমাদের এত কম ইনকাম মধ্যখানে দালাল ফুঁজ ভরে ভর্তি হয়ে গেছে আপনি কৃষক আপনার উৎপাদিত ফসল আপনি বিক্রি করছেন তিনটে চারটে দালাল মাধ্যমে আর আমি কিনছি যেটা আপনি দু টাকা বিক্রি করছেন সেটা আমি বিয়াল্লিশ টাকায় কিনছি মধ্যিকালে চল্লিশ টাকা খেয়ে নিচ্ছে এই দালাল ফুঁইবড়ের ব্যবস্থাটা আমাদেরকে বন্ধ করতে হবে সাথে সাথে কৃষক ভাইদের সময়ের সাথে আপনার সাবসিডিতে কৃষিজ যন্ত্রপাতি অনেক সময় বিনামূল্যে চারা থেকে শুরু করে বহু অন্য অনেক রকম জিনিসপত্র পাওয়া যায় সেটা আমরা পাই না ফলে আমার টাকা দিয়ে কিনতে হয় কেনার জন্য ওই টাকা খরচ হয়ে যায় ইনকামটা আমার কমে যায় বন্ধুগণ আপনাদের বলবো যে আমাদের সজাগ সতর্ক থাকতে হবে সামনে দু হাজার ছাব্বিশ সাল আসছে ওই শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির খেলায় আমরা মাতব না আমরা এখানে অশোকনগর থেকে বিধায়ক নির্বাচিত করে বিধানসভায় পাঠাবো বিধানসভায় গিয়ে তিনি এই অশোকনগরের মানুষের জমিতে এই কল্যাণী স্প্রিং মিলকে টেক্সটাইল হাফ করার যে দাবি আমরা রেখেছি বিধানসভার মধ্যে গিয়ে সে আওয়াজ তুলব আমরা বিধানসভার মধ্যে গিয়ে আওয়াজ তুলব এখানে যে ইন্ডিয়ান অয়েলের নাকি নাকি গ্যাস বা তেল পাওয়ার সম্ভাবনা আছে ওই গ্যাস বা তেল যাই পাক না কেন যে রেভিনিউ আসবে রেভিনিউ এর একটা অংশ অশোকনগর বিধানসভার মানুষের উন্নয়নের স্বার্থে খরচ করতে হবে এই দাবি আমরা বিধানসভার মধ্যে তুলব আমরা বিধানসভার মধ্যে তুলব অশোকনগরের রাস্তাঘাট যেমন থাকবে রাস্তাঘাটের নিরাপত্তা মানুষজন যে যাবে তার নিরাপত্তার কথা অশোকনগরের সংস্কৃতির পরিবেশ ফিরিয়ে নিয়ে আসার জন্য চিৎকার করব অশোকনগরের ঐক্য সম্প্রীতি যারা বিনষ্ট করছে তাদের বিরুদ্ধে যেমন সোচ্চার হব এবং সাথে সাথে অশোকনগরে সম্প্রীতি ঐক্য স্থাপনের জন্য আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করব বন্ধুগণ আমি আর দীর্ঘায়িত করব না আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদের দিয়েছেন মূল্যবান সময় আমাদের দিয়েছেন আপনাদের ধন্যবাদ জানাই দূরে কাছে অনেক মানুষ আমাদের মাইকের আওয়াজ শুনছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই Thank <laughs> you.